এই ক্লাসটিতে দারুণ একটি flowchart তোমরা শিখতে পারবে। এই প্রশ্নটি নটরডেম কলেজ ময়মনসিংহ দুই হাজার চব্বিশ সালে টেস্ট পরীক্ষায় এসেছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি বোর্ডে একটু লক্ষ্য করো দেখতে পাচ্ছ যে ধারাটি একটু অন্যভাবে দেওয়া আছে। তোমরা সাধারণত যে ধারাগুলো করো সেভাবে এইভাবে দেওয়া থাকে, ধরো নব্বই প্লাস পঁচানব্বই প্লাস একশো এরকম দেওয়া থাকতো, কিন্তু এটা কিন্তু উল্টা দিক থেকে হয়েছে, অর্থাৎ প্রথম পদ হচ্ছে পঁচানব্বই, আস্তে আস্তে কমছে। তো যাই হোক, এই ধারাটির flowchart আমি এখন তোমাদেরকে একদম সহজ ওয়েতে শেখাবো, যা একবার দেখলেই তুমি পারবে। আর এখানে কয়েকটি বিষয় আছে যেটি তোমাদের হয়তো বা অনেকের অজানা থাকতে পারে, সেই বিষয়গুলো জানতে পারবে। আর যারা তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু হাতে একেবারেই সময় কম, মাত্র দুই মাস আছে। এই দুই মাস তোমার মাস্টার প্ল্যান করতে হবে, কিভাবে সর্বোচ্চ নাম্বার তোলা যায়, কিভাবে পাশ করা যায়। তো তোমরা চাইলে কিন্তু আবার মাস্টার প্ল্যান ব্যাচে ভর্তি হতে পারো, মানে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস একসাথে পেয়ে যাবা, আর বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত লাইভে প্র্যাকটিস চলবেই চলবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S করো। আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু বন্ধ হয়ে গেছে, নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven eight double two nine one six five seven. এই নাম্বারে এস এম এস করে আমার কাছে ভর্তি হয়ে যাও এবং বিস্তারিত জেনে নিও। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন তোমাদের এই ধারাটি সম্পূর্ণ করে দেবো। দেখো ধারাটির যোগফল নির্ণয়ের flowchart, অনেক কিছু শিখতে পারবে এই ক্লাসটির মাধ্যমে। আচ্ছা, যে কোনো ফ্লোচার্টে যে কোনো ফ্লোচার্টে আমরা জানি যে প্রথমে শুরু করতে হয়। তা শুরু প্রতীক হচ্ছে কি বলতো ডিম আকৃতি, একটু ডিম আকৃতি, এখানে লিখলাম স্টার্ট, তারপর হচ্ছে ইনপুট। তো এটি আমরা দেখতে পাচ্ছি যে তোমার বিশতম পদ আছে, তাহলে আমরা ইনপুট লিখবো। এন সমান বিশ লিখলে হবে বা শুধু এন লিখলে হবে, সমস্যা নেই। আচ্ছা, তারপরে হচ্ছে প্রক্রিয়াকরণ। তোমাদের এক এক বইতে এক এক ভাবে করা, কিন্তু আমি কয়েকটা বই রিসার্চ করে আমি একদম সহজ ওয়েতে তোমাদেরকে বোঝাচ্ছি, দেখো। আচ্ছা, এই জায়গায় লিখবা হচ্ছে এস সমান সমান জিরো, আমরা যোগফলের সমান জিরো ধরলাম। আর চলক প্রথম পদ, চলক বলতে ইংরেজি ছোট বর্ণের এ থেকে জেড পর্যন্ত যে কোনো বর্ণ তুমি ধরতে পারবা। তো আমরা এখানে আই ধরলাম, আর তুমি চাইলে এ বা অন্য কিছু ধরতে পারো, সেটা কোনো বিষয় না। তো লিখলাম পঁচানব্বই, অর্থাৎ প্রথম পদটি বসবে আর কি। আচ্ছা, পরবর্তীতে আমরা পরবর্তী ধাপে যদি যাই, আবার প্রক্রিয়াকরণ ঘর নিলাম। এবার এখানে হলো আমরা সূত্রগুলো অ্যাপ্লাই করব। তো যোগফলের সূত্র হচ্ছে এস সমান সমান এস প্লাস I, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটার কিউব আছে, অর্থাৎ পাওয়ার কিউব আকারে আছে। তো যদি পাওয়ার কিউব আকারে থাকে তাহলে কি হবে, তাহলে এখানে তিনটা আই হবে। আশা করি বুঝতে পারছো। যদি স্কোয়ার থাকতো তাহলে দুইটা আই হইতো, অর্থাৎ চলক দুইবার গুণ হইতো। কিন্তু এখানে চলকের উপর পাওয়ার থ্রি হয়, চলক কয়বার গুণ হবে, তিনবার। তো এই এই জন্য তিনটা আই। যদি একটাও না থাকতো, অর্থাৎ পাওয়ার না থাকতো, তাহলে শুধু একটা আই হইতো। আচ্ছা, এরপর ব্যবধান হচ্ছে আই সমান সমান I plus I plus ব্যবধান কত, এই একটা পদ থেকে আরেকটা পদের পার্থক্য হচ্ছে মাইনাস ফাইভ। তুমি এইভাবেও লিখতে পারো, আবার আমরা জানি যে প্লাস মাইনাস গুণ করলে শুধু মাইনাস, অর্থাৎ তুমি এখানে মাইনাস ফাইভও লিখতে পারো। এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কোনোটাই ভুল না। তুমি চাইলে I minus ফাইভও লিখতে পারো, অথবা তুমি কাঠামো ঠিক রেখে অর্থাৎ নিয়ম ঠিক রেখে এইভাবেও লিখতে পারো, কারোটাই ভুল নাই। আচ্ছা, তো প্রথমে শুরু করছি, তারপর ইনপুট এন, তারপর হচ্ছে আমরা এস সমান সমান যোগফল মানে প্রক্রিয়াকরণ ঘরে লিখেছি। অনেক বইতে হচ্ছে এটা কিন্তু নিচ থেকে উপরে ব্যাখ্যা করে নিয়ে আউটপুটটা করে, তো সেক্ষেত্রে কি হয় তোমাদের মনে রাখতে কষ্ট হয়, তো আমি একদম সহজ ওয়েতে বোঝাচ্ছি। এরপর তুমি সংযোগ দিবা, তোমরা জানো যে ফ্লোচার্টের সংযোগ প্রতীক হচ্ছে বৃত্ত। তারপর আমরা সিদ্ধান্ত নিব, তো সিদ্ধান্ত হচ্ছে কেমন বলতো, রম্বস আকৃতি। কেমন? রম্বস আকৃতি। ওকে, আচ্ছা, এবার এই জায়গাটা একটু বোঝার বিষয়, আমরা এর আগে পরে যে অঙ্কগুলো করছি ধারার, অর্থাৎ যদি ধরো এরকম থাকতো যে পঁচাশি যোগ নব্বই যোগ পঁচানব্বই, যদি এরকম এরকম থাকতো তাহলে এই শর্তটা হইতো এরকম যে এর মান এন এর চাইতে ছোট বা সমান, এন এর চাইতে ছোট বা সমান, কিন্তু এই জায়গায় কিন্তু উল্টা ফেলে দেওয়া আছে, তাহলে এই শর্তটা আমরা ঘুরাই দিব। তাহলে এই জায়গায় আমরা লিখবো হচ্ছে এর মান বিশের চাইতে, যেহেতু এখানে এন নাই বিশ দেওয়া আছে, বিশ তোমার লিখতে হবে, বিশের চাই থেকে মানে বিশের থেকে সমান অথবা বড় হতে হবে, সমান অথবা বড় হতে হবে। এই উপরের দিকটায়, উপরের দিকটায় তুমি লিখবা হচ্ছে ইয়েস, আর এই নিচের দিকটায় লিখবা হচ্ছে নো। এই জায়গায় অনেকের একটা প্রশ্ন, স্যার ইয়েস নো নিয়ে ঝামেলা লেগে যায়, যদি আমি এই প্রতীকটা ঘুরাই দিতাম এখন, এখন যদি ঘুরাই দিতাম তাহলে কিন্তু ইয়েস এইখানে আসতো, নো এখানে যাইতো। আবার যদি এই ধারাটি এই নিয়মে থাকতো, এই নিয়মে থাকতো, ভালো করে একটু বোঝার চেষ্টা করো প্লিজ, একটু বোঝার চেষ্টা করো। যদি ধারাটি এইভাবে থাকতো তাহলে আমাদের প্রকৃত পক্ষে এরকমই লেখা লাগতো। তো এরকম যদি লিখতাম তখন কিন্তু ইয়েস নো ঠিক এরকম থাকতো, কিন্তু এই ধারাটি কিন্তু এইভাবে আছে, অর্থাৎ সঠিক নিয়মে। এইখানেও কিন্তু ইয়েস নো এইভাবেই হবে। তুমি যদি এবার এই এইটা যদি করতে যাও তাহলে এটা হচ্ছে সঠিক, আর যদি এখন চিহ্নটা ঘুরিয়ে দাও তখন কিন্তু শর্ত ঘুরে যাবে, শর্ত ঘুরে যাবে। তো যাই হোক, আমরা সঠিক ওয়েতেই থাকি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা প্রিন্ট করব। তো এখানে লিখবো প্রিন্ট এস, অর্থাৎ ফলাফল প্রিন্ট করলাম, তারপর হচ্ছে শেষ করব। আমরা জানি যে ফ্লোচার্টের শুরু এবং শেষ প্রতীক একই, ইন্ড। এইভাবে করলে হয়ে যাবে তিনে তিন, গ নাম্বার উত্তর হয়ে গেল। তো এটি হচ্ছে নটরডেম কলেজ ময়মনসিংহ দুই হাজার চব্বিশ সালের টেস্ট পরীক্ষায় দারুণ একটি প্রশ্ন করেছে, অর্থাৎ নতুনত্ব দিয়ে, যে ধারাটি আস্তে আস্তে মানটি কমছে আর পাওয়ার থ্রি ছিল। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু যদি কোনো ধারার flowchart আসে এইভাবে কিন্তু করতে হবে, একটা ফরম্যাট দিয়ে তুমি পারবে। আর যদি ICT নিয়ে দুশ্চিন্তা থাকো, ভয়ে থাকো, তাহলে তো শুরুতেই বলছি যে তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন, আমার এই কোর্সে ভর্তি হলে যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত আমাকে পাবে। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তো বিস্তারিত জানতে আমার নতুন WhatsApp number S M S করো। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।